আমাকে বিদায় দিতে দয়া করে কেউ এয়ারপোর্টে যাবেন না। একজন রাজনৈতিক নেতার এই অনুরোধ আজ আবেগে নাড়িয়ে দিয়েছে প্রবাসী বাংলাদেশিদের। লন্ডন থেকে আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই দেশে ফেরা উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি স্পষ্টভাবে অনুরোধ জানিয়েছেন, এয়ারপোর্টে কোনো ভিড় নয়, কোনো হট্টগোল নয়। মঙ্গলবার ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে লন্ডনে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় আবেগঘন কণ্ঠে তারেক রহমান বলেন, ১৮ বছর আপনাদের সঙ্গে ছিলাম, সুখ দুঃখ স্মৃতি আর সংগ্রামের অংশীদার আপনারাই। তিনি বলেন, ২৫ তারিখে ইনশাআল্লাহ আমি দেশে ফিরব, কিন্তু দয়া করে কেউ সেদিন এয়ারপোর্টে যাবেন না। ভিড় হলে দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে। তারেক রহমান আরও বলেন, যারা আমার এই অনুরোধ রাখবেন আমি ধরে নেব তারা দল ও দেশের সম্মানকে অগ্রাধিকার দিয়েছেন, আর যারা যাবেন তারা ব্যক্তিগত স্বার্থে গিয়েছেন বলেই আমি মনে করব। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামের যুব শাখা আয়োজন করে বিজয় ম্যারাথন। লাল সবুজের চেতনায় উদ্দীপ্ত এই আয়োজনেও উঠে আসে দেশপ্রেম, ঐক্য আর বিজয়ের বার্তা। দেশের রাজনীতিতে যখন পরিবর্তনের বাতাস, ঠিক তখনই এই দুটি ঘটনাই নতুন করে ভাবাচ্ছে জাতিকে।